Maa Kali automobile workshop, super super quality গুড়ের বাতাসা। কেমন হচ্ছে বৌদি বলো? হ্যাঁ,
খুব সুন্দর লাগছে বাতাসা তৈরি।
আচ্ছা। মা কেমন হচ্ছে বাতাসা বলো? ভালো হচ্ছে? তোমার নাম কি?
বাই।
তখন একটু ফাটাটা একটু বার করে তখন একটু পাতলা পাতলা তৈরি করতে হবে। আমাদের তো সব চলে যাবে, সেই জন্য তোমাদের দেখানোর জন্য জিনিসটা করা।
মেশিনে কতটা মতো মাল জমলো কাকু?
ও কি মানে
মেশিনে কতটা মাল জমেছে বলুন?
কত হবে? কত? 250-300 হবে।
না না, 250 না, বেশি হবে না।
250-300-র বেশি হবে, 5.25 মতো হবে, আর ওদিকে 1 কিলো মতো হবে।
এবারে খুব কমই মানে আছে, আগের বারে যখন বেশি এবারে খুব কম।
আগের বারে তো বেশি, প্রথম একটা তো।
বন্ধ করো, বন্ধ করো, বেলটা বন্ধ করো।
আচ্ছা কাকু, একটা জিনিস জানতে যাবো, কোথেকে আসছেন, অ্যাড্রেসটা একবার বলুন।
আমরা আসছি হাওড়া থেকে আসছি, হাওড়া ধুলোগড়।
হাওড়া। আচ্ছা, ধুলোগড়। আচ্ছা,
হ্যাঁ
মানে এটা আপনার ছেলে হয় নাকি?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আচ্ছা, তো মানে দেখে এখানে এসে দেখে কি স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, ভালোই ভালোই ভালোই, খুবই ভালো।
আমাদের ব্যবহার কিরকম বলুন? আচ্ছা, আর যাই হোক, এই দাদা এসেছে আর বৌদি এসেছে। ডায়মন্ড কোথেকে এসেছেন?
Diamond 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 diamond
diamond.
কাটবে না, ডায়মন্ড থেকে, ডায়মন্ড থেকে।
কোথেকে? ডায়মন্ড থেকে। আচ্ছা, বলছি বৌদি একটু আগে বলছিলেন যে দাদা করতে পারবে কিনা, তাই তো?
হ্যাঁ,
তো আমরা যে করছি, আমরা তো ভগবান নই, আমরাও মানুষ আর দাদাও মানুষ। আমি পারছি মানে দাদা নিশ্চয়ই পারবে, ওটা নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই। আমাদের এখানে এসে দাদা তো দুবারে দুদিন এসেছে এর আগে, তো আমাদের এখানে এসে কেমন লাগছে?
করতেই হবে। খুব ভালো লাগলো।
বাদশা নিজের চোখে দেখলেন, ভিডিও ফোনে দেখেছিলেন ভিডিওতে নাকি?
হ্যাঁ, ফোনেতে দেখেছি, না দেখেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাতাসা শিখেছিল।